হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এটা ছিল 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন সকালবেলা। আমার বার্থডে ছিল, তাই সকালবেলা আমি আমার মা মন্দিরে গিয়ে পুজো দিয়ে এলাম। মঙ্গলবার ছিল আর জন্মদিনটাও মঙ্গলবার পড়েছিল, সেই জন্য গিয়ে বজরংবলী মন্দিরেই পুজো দিয়ে এলাম, আর মা কালীর মন্দিরে গেলাম না। তবে এটা চলে এলাম সোজা রাতে। বার্থডে সেলিব্রেট হচ্ছে। দেখো বন্ধুরা মিলে একটা কেক নিয়ে এসেছে, কেকটা কাটা হচ্ছে। প্রথমেই আমার মা খেলো না, কারণ আমার সেদিন ছিল মঙ্গলবার, আমার মা মঙ্গলবার খায় না আর আমিও খাইনি। তাই প্রথমে আমার বাবাকে আর বৌমনিকে দিলাম, তারপরে বন্ধুদের দিলাম। তারপরে দেখো বার্থডেতে রাত্রিবেলা আমি আমার মায়ের সাথে বৌমনির সাথে ফটো ক্লিপ নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আমার দাদা একটা কেক নিয়ে এসেছে, এই কেকটা কাটিং হয়েছে, ওটা এক্লেয়ার্স মানে ডিম ছাড়া কেক ছিল, বিনা এক্লেয়ার্সের কেক, ওই জন্য ওই কেকটা কাটলাম, ওইটাই খাওয়া দাওয়া হয়েছে। আর ওইটা প্রথমে কেটে গিয়ে আবার মাকে দিয়েছিলাম। দুটো কেক কাটিং করেছিলাম, কি গিফট পেয়েছি সব এই ভিডিও শেষের মধ্যেই আছে, দেখে নিও কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। এই দেখো আমার তিন সখী এসেছিলো, আমার বৌমনি, আর এই কেকটা সুন্দর কেক, পুরো পিঙ্ক পিঙ্ক, খুব সুন্দর কেক ছিল। এটা আমার বান্ধবীরা নিয়ে এসেছিলো কেকটা। এই দেখো বজরংবলী ঠাকুরের এই ফটো, এই মন্দিরে গেছিলাম সকালবেলা পুজো দিতে। আর এই কেক কাটিং করে আমার বেস্ট ফ্রেন্ডকে একটু খাইয়ে দিলাম। ও বলছে একটু আমাকে একটু ক্যামেরায় দেখা, তারপর এই যে ওকে একটু ক্যামেরায় দেখিয়ে দিলাম। তারপর আসছে আমার মাম্মামকে দিলাম, মাম্মা বলছে না না আমি মিষ্টি আর খেতে পারছি না, তাই ও আর খেলো না। এই দেখো কেমন হয়েছে বার্থডে সেলিব্রেটটা অবশ্যই জানিও কিন্তু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, সবাইকে একটু করে কেক দিলাম, আমার বান্ধবী মেয়ের জন্য, বান্ধবীর বরের জন্য, বান্ধবীর জন্য। আর দেখো এটা আমার দাদা নিয়ে এসেছিলো কেকটা, বিনা এক্লেয়ার্সের কেক, তাই এটা বাড়িতে ছোট্ট করে একটা সেলিব্রেট হয়েছিল, কাটা হয়েছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করো কিন্তু। এবার প্রথমে আমার মাকে কেটে খাইয়ে দিলাম। এটা এক্লেয়ার্সের কেক, বিনা এক্লেয়ার্সের কেক ছিল বলে এটা আমি খাটে তুলেই কেটেছি। এই দেখো বার্থডেতে এসব গিফট পেয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। সবাই কমেন্টের মধ্যে হ্যাপি বার্থডে জানিয়ে অনেক আশীর্বাদ করো, ভালোবাসা দিও। নেক্সট আরও ভালো ভিডিও নিয়ে আসবো। টাটা, ভালো থেকো সবাই।